সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুজহাত-ই-রহমান, প্রমিসেস জানতে চাই আজকের পর্ব। আজ আমরা মাদকাসক্তির একটি বিশেষ অংশ নিয়ে কথা বলবো, মানে মাদকাসক্তির চিকিৎসার একটি বিশেষ অংশ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে রিকভারি। এই রিকভারির ক্যাপিটাল বা রিকোভারী পরিসম্পদ, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানবো এবং সেটি জানবার জন্য আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছে একজন বিশেষ অতিথিকে। তিনি খন্দকার গোলাম আহমেদ, ঢাকা রিকোভারী সেন্টারের সিইও। আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই মাদকাসক্তি নিয়ে আমরা আবার আজকে আপনার কাছ থেকে শুনবো। আমরা অনেক শুনেছি আপনাকে, আপনাকে আগেও পেয়ে।
মাদকাসক্ত, it's a brain disease, it's a chronic relapsing brain disease. প্রথমে অ্যাড্রেস করতে হবে যে অন্য অন্য যেরকম রোগ ব্যাধি আছে, এটাও একটা রোগ ব্যাধি। এটা হচ্ছে গিয়ে মস্তিষ্কে। সো আমাদের নিউরোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে যদি আমরা বলি যে আমাদের যখন কোনো কেমিক্যাল রিয়াকশন যখন হয়, এটার ফাংশন, এটার শেপ যখন চেঞ্জ হয়ে যায়, তখন তার চিন্তা ভাবনা, তার অনুভূতির জায়গা, তার ব্যবহারের জায়গায় একটা চেঞ্জ আসে, পরিবর্তন আসে।
আচ্ছা। হুম।
সো এটা রাতারাতি যেমন এটা ডেভেলপড হয় না, এটা দীর্ঘমেয়াদী চিকিৎসার একটা প্রসেসের মধ্যে যেতে হয় এবং এটা একটা life time journey, unlike any other diseases.
হুম।
So আমাদের অনেকের এই স্টিগমাটা থাকে যে চিকিৎসার প্রসেসটা কতদিনের বা কতদিন সময় প্রসেসে যাবে, বাট এটা একটা বহমান প্রক্রিয়া, it's a long journey.
হুম।
So প্রতিদিন একটা একটা করে স্টেপ নিয়ে যাওয়া।
প্রথম ধাপটা কি?
প্রথম ধাপ হচ্ছে গিয়ে একজন মাদকাসক্ত ব্যক্তি তার ডিনায়াল থেকে বের হয়ে আসা, এটা যে তার একটা রোগ, এটাকে অ্যাড্রেস করা প্রথমত।
হুম। জি।
যে আমি স্বীকার করে নিচ্ছি যে আমার একটা অসুস্থতা আছে, আমার একটা ব্যাধি আছে। পরবর্তীকালে হচ্ছে গিয়ে এখন সেই ব্যাধি সম্বন্ধে যেহেতু আমার জ্ঞান প্রাপ্ত হতে হবে, কারণ আমার যদি সেই জ্ঞানটা না থাকে, আমার সেই যদি নলেজটা না থাকে আমার রোগ সম্বন্ধে, তাহলে আমার কি করণীয় সেই জায়গাটা কিন্তু তাহলে একটা বাধা হয়ে দাঁড়ায়।
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে কি আমার প্ল্যানিং এর জায়গাটা, যে আমি এখন কি করব, আমার অ্যাকশনের পার্ট, আমার মেনটেনেন্স। এই কথা বলতে বলতেই এটাই হচ্ছে কি স্টেজেস অফ চেঞ্জ, যেটা আমরা বলি pre contemplation, contemplation, planning, maintenance, এবং এর মধ্যে রিকারেন্সও থাকে।
আচ্ছা। হুম।
অনেক সময় যেটা আমরা রিল্যাপস বলি, অনেকে মেনটেন্স করতে করতে দেখা যায় যে কোনো এক সময় একটা ভুল হয়ে যায়, তখন দেখা যায় সে আবার পুনরায় কন্টেমপ্লেশন বা প্রি কন্টেমপ্লেশন স্টেজে চলে যায়।
হুম।
তো এখন এই প্রসেসটা একটা সাইকেল ফর অ্যাডিক্ট, এটা একটা life সাইকেল।
হুম।
এই life সাইকেলটাকে যে সুন্দরভাবে অ্যাডাপ্ট করতে পারে, বুঝতে পারে, তার জন্য জার্নিটা ততই।
হুম।
তো চিকিৎসার প্রথম ধাপটাই থাকে একটা অ্যাসেসমেন্টের জায়গা। আপনি যখনই একজন ডক্টরের কাছে যাবেন, যেমন আমার যদি অন্য কোনো অসুখ হয়, না হার্ট ডিজিজ হয়, ডক্টর কিন্তু প্রথমে আমাকে একটা অ্যাসেসমেন্ট দেয়, কিছু টেস্ট রান করে, সেটার উপর তখন সে নির্ণয় করে যে আমার কোনো হার্টের প্রবলেম আছে কি না, সার্জারিতে যেতে হবে কি না, বা মাইনিউট কোনো মেডিকেশন খেলেই ঠিক হয়ে যাবে কিনা।
আচ্ছা। হুম। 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 হুম।
সো আপনি যে ডিজিজে আক্রান্ত নাকি, সেই বিষয়টাকে চিকিৎসার কোন আওতায় আপনার আসতে হবে, আপনি কি ট্রিটমেন্টের ভিতরে যেতে হবে, ইনপেশেন্ট দিয়ে প্রসেস দিয়ে যেতে হবে, নাকি শুধু কাউন্সেলিং ফ্যামিলি সাপোর্টের জায়গাটাই যথেষ্ট, নাকি সাপোর্ট গ্রুপে সহায়তা নেওয়া যায় নাকি।
হুম। হুম।
সো ইনিশিয়াল স্টেজে আসলে এক একজন ব্যক্তির এক এক রকম কাস্টমাইজ প্ল্যান থাকে, সবার জন্য একই রকম না। But usually full blown addict আমরা যেরকম দেখে আসছি ট্র্যাডিশনালি, তার একটা চিকিৎসা পদ্ধতি দিয়ে যেতে হয়। তো চিকিৎসার প্রথম পদ্ধতিটাই হচ্ছে গিয়ে মেডিকেল ডক্টররা থাকেন, তারা ডিটক্সিফিকেশনের প্রসেসটার মধ্যে নিয়ে নিয়ে যান।
হুম, হুম।
তারপর শুরু হয় গিয়ে প্রোগ্রাম।
হুম।
সো এক একটা ট্রিটমেন্ট সেন্টারে এক এক রকমের প্রোগ্রামের প্রথা থাকে।
আচ্ছা।
মানে এভিডেন্স বেসড যেটা আমি বলছিলাম যে এটা একটা পরিমাপ করা যায়। যেমন আমার জ্বর কতটুক, আমি যদি আমার সাইন সিমটম বলি তাহলে থার্মোমিটার দিলে কিন্তু বোঝা যায় যে আমার একশো এক না একশো দুই জ্বর আছে কেন।
হুম। হুম।
সেটা একটা প্যারামেট্রিক আছে।
হুম।
সো রিকভারি ক্যাপিটাল বা সম্পদ বা পরিসম্পদ বলি, এটা ইউজুয়ালি তিনটা ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে গিয়ে পার্সোনাল,
হুম।
আর হচ্ছে কমিউনিটি বা সোশ্যাল, এটা একটা আছে, আর আরেকটা হচ্ছে ফ্যামিলি বা সোশ্যাল আর কমিউনিটি আরেকটা।
হুম।
সো এই তিনটা অ্যাসপেক্টে হচ্ছে কি রিকভারি ক্যাপিটাল। আসসালামু আলাইকুম, আমি খন্দকার গোলাম আহমেদ বলছি। আগামী সতেরোই অক্টোবর রাত সাড়ে নয়টায় promises jantechai অনুষ্ঠানে আছি। আজকের প্রতিপাদ্য হচ্ছে কি রিকভারি ক্যাপিটাল। চোখ রাখুন বাংলা টিভিতে। ধন্যবাদ।